আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রান্না বান্না নিয়ে চলে এসেছি আজকে। ভিডিওটা শুরু করছি রান্না বান্না দিয়েই। এখন একটু ডিম ভেজে নিব, তরকারি রান্না করব এই যে লাউ দিয়ে ডিম দিয়ে। তো ফালাকের পাপা হচ্ছে ডিম ভাজা ডিম খাই, আর এখানে আমি দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। আমি হচ্ছে ভাজা ডিম খেতে পারি না, তো আমি সিদ্ধ ডিম খাবো, তো সেজন্য আর কি। আর এইখানে ফালাকের পাপা দুইটা ডিম আছে, এই দুইটা ডিম ভেজে ফেলবো। যেহেতু বড় প্যান সেজন্য একবারে দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো আছে, কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিব। আর এই যে দুষ্টু বুড়িকে একটু আগেই ঘুম পাড়িয়েছি, ও ঘুমিয়ে আছে। আজকে ভাবলাম পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে ফেলবো, পেঁয়াজ বাটার ব্যবহার করব না, তেল দিতে হবে, নাহলে পানি এসে ছিটা লাগছে। মশলাটা কষিয়ে লাউ দিয়ে দিয়েছি, এখন লাউটাকে একটু কষিয়ে নেব। এই যে দুষ্টু বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে এই বাচ্চাটা গাড়ি গাড়ি খেলছে ছাদে। তো এখন আমাকে বলছে, মামা মামাকেও গাড়ি দাও, আমিও গাড়ি খেলতে চাই।
গাড়ি ব্যাটারি কোথায়?
ব্যাটারি পাপাকে আনতে বলবা, তুমি তো তোমার তো মনেই থাকে না। পাপাকে বলবা যে পাপা আমার গাড়ির ব্যাটারিগুলো নিয়ে আনবে।
আল্লাহ বাবা তো আল্লাহ মানে তো বাবা নেই।
না নাই তো,
আমি তো অফিসে গিয়েছে।
না পাপা হয়তো বা রওনা দিয়েছে বাসায় আসার জন্য, বুঝছো?
আসছেই
হ্যাঁ আচ্ছা।
গাড়ি চলে গেল।
তাই দুষ্টু খুব খুশি হচ্ছে, ওই বাচ্চাটা গাড়ি চালাচ্ছে, ও দেখছে। থাক তুমি ব্যথা পাবা মা, ওই যে ব্যথা পাইলা, দেখছো ব্যথা পাইলা। কি করব?
আমি গাড়িটা বের করে দাও।
কোন গাড়িটা? এই যে দুইটা গাড়ি এখানে বের কর, আরেকটা কোথায়? কোলবালিশের নিচে। এই দুইটা খেলো।
ওইগুলাতে ব্যাটারি নাই, শুধু শুধু বের করো না, বুঝছো? আসো দেখি আমরা রান্নাঘরে আসো, একটু আসো। আমি এই ছোলা বসিয়েছিলাম, গতকালকে রান্না করেছিলাম, একটু বেশি করে তো রান্না করি, 2 দিন হয়ে যায় বারবার, প্রত্যেক দিন আর রান্না করি না। এত পরিমাণে দুষ্টু তা বলার বাহিরে মেয়েটা। হ্যাঁ, যা নিবে মানে ইদানিং ওর একটু জেদটা বেশি বেড়ে গিয়েছে, প্রচুর জেদ করছে। একটা একটা করে টেবিলে রাখি, আজান দিচ্ছে আসরের। এই যে এটা ভাইয়া দিয়েছিল আমাদেরকে, তা এখনো পর্যন্ত খায়নি একটাও, সময় পাইনি ওইভাবে গোলাতেও, মানে গোলানোর সময় পায় না, সেজন্য তো ভাবলাম আজকে একটু দেখি। তো এই যে আমি একটা এই যে হাফ গ্লাস পানিতে গুলিয়েছি, এটা আমি এখন একটু ফ্রিজে রেখে দিব, একটু ইসবগুলির ভুসি অ্যাড করে, তারপরে ইফতারির সময় এটা খাবো, দেখবো কেমন লাগে। ও, এটাতে ইসবগুলির ভুসিও অ্যাড করা আছে, আমি তো খেয়ালই করি না, আমি এইমাত্র খেয়াল করলাম। এটা হচ্ছে চিনি ছাড়া, ডায়াবেটিস রোগীদের জন্য আরো বেশি উপকারী।
বাবা বাবা
যাই হোক, আমার চিনি লাগলে আমি চিনি নিয়ে নিব।
বাবা,
হ্যাঁ জি বলো।
আমি একটু পানি খাবো।
হ্যাঁ দিব। আমি তো জানি না এটাতে ইসবগুলির ভুসিও অ্যাড করা আছে, তো আমি ফালাকের বাবারটাতে আগে থেকে ইসবগুলির ভুসি অ্যাড করে নিয়েছিলাম।
এটা খাও তো।
গোলালে হচ্ছে অরেঞ্জ কালার হয়ে যাচ্ছে,
ও মানুষ কালার।
খেয়ে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ,
তবে এটা হচ্ছে এই যে দুষ্টু বুড়ি, কি করছো তুমি? পাশে তোমার গাড়ি শুয়ে ঘুমিয়ে থাকবে আর তুমি দুধ খাবা? তোমার চা খাওয়া শেষ? ফালাকের কাপে খাচ্ছ, বসো।
এগুনি কি অবস্থা?
তা হচ্ছে গিয়ে ওরে চা দিয়েছো কেন? ও তো চা খাবে না, তা শুধু শুধু ওরে চা দিয়েছো কেন?
চা খাবে না তো?
না
চা খাওয়ার জন্যই তো লাফালাফি করলো।
না, ও খাবে না, দুষ্ট বুড়ি।
পাপা, এই গাড়িটা আজকে আমরা চালাবো, হ্যাঁ
রোজা খুলে
ঠিক আছে।
গাড়ি ব্যাটারি নাই তো।
ব্যাটারির ব্যবস্থা করবানি।
বড় ব্যাটারি আছে না তুই?
না, বড় ব্যাটারি আল্লাহ, আমি সেই ব্যাটারিটা ফেলে দিয়েছিলাম, এই যে এই গাড়ির ব্যাটারিটা।
কোন জায়গায় আছে তা? কেন
সন্ধ্যা থেকে আর তেমন কোনো ভিডিও করি নাই, শরীরটাও ভালো লাগছিল না। তো ফালাককে মাত্রই সন্ধ্যার দিকে আবার হচ্ছে এই যে বিকালের দিকে আর কি ছোলা ভিজিয়েছিলাম, ছোলা নাই, তো সেজন্য এইগুলো এখন ধুয়ে ধুয়ে বেছে উঠাচ্ছি। এর ভিতরে এই কিছু কিছু আবার ই থাকে, ময়লা থাকে, তো সেগুলাই বেছে বেছে ফেলছি। আর ফালাককে মাত্রই খাইয়ে উঠলাম রাতের খাবার, একটু পরে ওকে ঘুম পাড়িয়ে দিব। এখন তাও 11টা মনে হয় বেজে গিয়েছে, হ্যাঁ 10:30 বাজে। আর এই যে দেখেন দুষ্টু বুড়ি কি করছে। এই তুমি কি করছো? এই যে সারাটা দিন এই পানি, পানির ভিতরে ওর যত এই কেন পানি নিয়ে কেন খেলা তাই বলো। এই যে কলটা ছেড়ে পানি নিয়ে সারা রুম পানি পানি করবে, হাতে পায়ে পিটাবো কিন্তু। যাও দেখো তো পাপা কি করছে, যাও পাপা কি খাচ্ছে দেখতো, চলো তো দেখি পাপা কি খাচ্ছে।
খাবা নাকি? খাবা নাকি? আসো বাবা।
না ঝাল না, ঝাল বলে, যাও দৌড়াও। তোমার কি গরম লেগে গিয়েছে মেলা? তুমি যে গেঞ্জি খুলে ফেলেছো।
হুম।
আর এই যে ফালাকের পাপা ছোলা খাচ্ছে।